যা পেয়েছো তা কখনো হারিও না, আর যা হারিয়েছো তা কখনোই পেতে চেও না। যা পাওনি ভেবে নিও তা কখনোই তোমার ছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বাহিরে এখনো পর্যন্ত একটু একটু অন্ধকার আর কি, তো এখনো পুরোপুরি সকাল হয়নি। আর ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার কারণ হচ্ছে বর যেহেতু অফিসে চলে যাবে, আর আজকে বানাবো হচ্ছে রুটি, তাই কুকারে আগে পানি গরম করতে দিয়েছিলাম। তো এখন হচ্ছে এখানে আটাগুলো ঢেলে তো এই তো কাই করে নিচ্ছি। তো রুটি যেহেতু বানাবো একটু দেরি হবে, আর তার কারণে হচ্ছে সকাল সকাল ওঠা। রুটি বানাতে এমনিতেই হচ্ছে আমার অনেকটা বেশি সময় লাগে, তো তাই তাড়াতাড়ি করে উঠে ভাবছি যে আগে রুটিগুলো বানিয়ে ফেলি। তো এই তো এদিকে হচ্ছে নিয়ে এসেছি। তো এখন রুটিগুলাকে ভালো করে বানিয়ে নিচ্ছি। তো আগে হচ্ছে রুটিটা হালকা মানে টানা টানা দিয়ে তারপরে বানাতাম, তো এখন হচ্ছে আবার তো এভাবে একা একাই আর কি ঘুরে রুটিটা এখন আর কি হয়। তো যাই হোক, যেভাবেই হোক খেতে পারলেই হলো। জীবনে অনেক জিনিস আছে যেটা আমরা মানে না পেয়েও হচ্ছে পেয়ে থাকি, তো সেই জিনিসটাকে না খুব আগলে যত্নে রাখতে শিখবো, তাহলে আর সেই জিনিসটা আমাদের কাছ থেকে হারিয়ে যাবে না। তো অনেক সময় হয় কি যে জিনিসটা তো আমি চাইনি কিন্তু পেয়ে গেছি, তো সেটার মূল্য হচ্ছে আমরা দিতে জানি না, তখন কি হয় সেই জিনিসটা কিন্তু হারিয়ে যায়। সেটা সুখ ভালোবাসা যেটাই হোক না কেন, সুখ ভালোবাসা জিনিসটা কিন্তু আসলে ভাগ্যের উপর নির্ভর করে, তাই না? তো আজকে হয়তো আমি সুখী, কিন্তু দুই দিন পর আবার নাও থাকতে পারি, বা আজকে হয়তো আমি অসুখী, দুই দিন পরে আবার সুখী হতে পারি। তো এটা আসলে ভাগ্যের উপরই। তো যাই হোক না কেন, জীবনে যে জিনিসটা পেয়ে যায় খুব সহজে সেইটাই হচ্ছে আমরা খুব যত্নে রাখবো। তো এদিকে গ্যাসের চুলাটা হচ্ছে ধোয়া হয়নি অনেক দিন, তো অনেক বেশি ময়লা হয়েছে, তো এটা নিয়ে আসছি এখন ধোয়ার জন্য। তো এটা একদম টিউবওয়েল পরে নিয়ে আসছি, কারণ অনেক বেশি ময়লা হয়েছে, এটাকে ভালো করে ঘষে ঘষে তারপরে ধুতে হবে। তো ভাবছিলাম যে টেবিলে নিয়ে ধুইব, কিন্তু এগুলো আবার এই মানে এই যে এটা মাজনিটা এটা দিয়ে না ধুলে আবার উঠতে চাইবে না। তো ভালো করে এখানে নিয়ে আসছি, এখন ভালো করে ঘষে ঘষে তারপর আর কি ধুইব। তো আমি হচ্ছে গ্যাসের চুলাটা সব সময় এভাবে এসে তারপরে আর কি ধুই, মানে এখানে নিয়ে এসে তারপরে এভাবে একদম ডলে ডলে কষলিয়ে তারপর আর কি ধুই, তারপরে রোদে শুকা দিয়ে একদম সুন্দর চকচকে হয়ে যায়। তো কে কীভাবে হচ্ছে এরকম গ্যাসের চুলাটা ধোন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই স্টিলের চুলাটারই একটা সুবিধা, যখন মানে অনেক বেশি ময়লা হবে খুলে খুলে এনে তারপর আর কি ধোয়া যায়। আমার চুলার দুই পায়াটা আর কি ভেঙে গেছে, তো এভাবে হচ্ছে চালিয়ে দিচ্ছি। তো সব দিক দিয়ে ভালো আছে, কিন্তু পায়া দুইটা আর কি ভেঙে গেছে। তো এটা এখন ধোয়া শেষ, রোদ্রে আর কি এখন শুকাতে দেবো। রোদ্রে যখন শুকানো হয়ে যাবে তখন হচ্ছে আবার জায়গাটা জায়গায় রেখে দেবো। তো টেবিলটা আর কি একটু ভালো করে এখন মুছে নিতেছি, মানে মুছতে চলে আসছি, মুছে নেব। তো ওই তো পিছনে যে দেখতে পাচ্ছেন কাগজ দিয়েছি, কারণ রান্না করার সময় তেলের ছিটটা গিয়ে তারপরে সব টিনের মধ্যে আর কি লাগে, আর ওইগুলো ওখানে থাকতে থাকতে অনেক দিন ঝং ধরে যায়। তো আগে যেহেতু এগুলো ছিল না, তো এভাবেই রান্না করতাম। টিনের মধ্যে ছিটা যেতে যেতে হচ্ছে অনেকটাই ঝং ধরে গেছে। তো যার কারণে ভাবলাম এভাবে কাগজ দিয়ে রাখি, তাহলে হচ্ছে যখনই ছিটা যেয়ে আর কি নোংরা হবে তো সহজে আবার মুছে নেওয়া যাবে। কিন্তু টিনে হচ্ছে বারবার মুছলেও কিন্তু মানে ই হয় আর কি, উঠতে চায় না, কিন্তু থেকে যায়, তারপরে জং ধরে যায়। তো টেবিলটা মুছে ফেলেছি, এখন এই পাশটা একটু মুছে নিতেছি। তো একটা জীবনে অনেক কিছুই চাওয়া পাওয়ার থাকে, অনেক সময় আমরা অনেক কিছুই মানে চাই, যে ইচ্ছে থাকে এই জিনিসটা আমার হবে বা এই জিনিসটা আমি আনবো বা কিনবো, কিন্তু সেই জিনিসটা কখনোই আর কি হয়ে ওঠে না। তো সেটার জন্য কখনোই আমাদের আফসোস করা উচিত না, কারণ ওই জিনিসটা হচ্ছে আমার কখনোই হবে না বা হতো না। তো এটা নিয়ে আমার আফসোস করে কোনো দরকার নাই, আমার যা আছে তাই নিয়ে হচ্ছে আলহামদুলিল্লাহ সুখে থাকবো বা সুখে থাকার চেষ্টা করবো এটাই। কারণ ওই জিনিসটা আমার কখনোই ছিল না, তাই হচ্ছে আমার হয়নি। তো যে জিনিসটা আমার হবে ইনশাল্লাহ একদিন, আপনাকে চাইতে হবে না, সেটা এমনি এমনি হয়ে যাবে। তাই যে জিনিসটা আমার ছিল না বা হয়নি সেটা নিয়ে কখনোই হচ্ছে আমি আফসোস করি না। আমার যা কিছু আছে তাতেই হচ্ছে আমি আলহামদুলিল্লাহ হ্যাপি থাকার চেষ্টা করব বা সুখে থাকার চেষ্টা করব। তো জীবনে তো অনেক কিছুই চাওয়া পাওয়ার থাকে, তাই বলে কি সব কিছু সবার হয় হয় না, তাই না? তবে একটা জিনিস আপনাকে মানতেই হবে, সংসার জীবনে হচ্ছে সুখের চাবিটা একজন স্ত্রীর কাছেই থাকে। তো এদিকে দুপুরবেলা রান্না করব, সব কিছু একদম কাটা বাছা করে চুলার ধারে আর কি নিয়ে এসেছি। তো ছোটো মাছটা চচ্চড়ি করব হালকা একটু। তো এই তো সব কিছু মশলাপাতি দিয়ে এখন আর কি মাখিয়ে নেব। তো একজন স্ত্রীর কাছে হচ্ছে সুখের চাবিটা থাকে, কারণ আপনার চাহিদা যত কম হবে তত হচ্ছে আপনি সুখী থাকবেন, আর আপনার যত চাহিদা বেশি থাকবে তত আপনি অসুখী থাকবেন জীবনে। কারণ আপনি যেটা চাইবেন সেটাই হচ্ছে কিনতে চাইবেন বা পেতে চাইবেন, কিন্তু সামর্থ্য হয়ে উঠবে না বা আপনার হাজব্যান্ডের সামর্থ্য হবে না কেনার। তো সেটা যদি আপনি চান তাহলে হচ্ছে তখন সে দিতে পারবে না, আর তখনই হবে কি আপনার মেজাজ খারাপ হবে, রাগারাগি হবে, ঝগড়া হবে, আর এক পর্যায়ে ঝগড়াঝাটির মাধ্যমে হচ্ছে সংসার জীবনে অশান্তি মানে লেগে থাকবে। তো এই অশান্তির মূলই হচ্ছে আপনার এই দীর্ঘ যে চাহিদাটা ওইটা। তো সব কিছু মাছ মাখিয়ে এখন এই তো দিয়ে দিলাম। তো হালকা একটু কষিয়ে তারপরে আর কি পানি দিয়ে দিব, যেহেতু আজকে শুধু এই ভুনাই করব, তো যার কারণে হচ্ছে একটু পানি দিয়ে দিলাম, মানে একটু ঝোল ঝোল রাখবো, তা না হলে তো আবার হবে না। তো এতে একটু পানিও দিয়ে দিলাম। তো এখন আর কি রান্নাটা করে নেব। তো একটা জিনিস হচ্ছে, বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন অনেক বেশি তফাৎ। বিয়ের আগে মা বাবার কাছে যা চাইতাম বা যেটাই চাইতাম তো সাথে সাথে পেয়ে যেতাম বা দিয়ে দিত, কিন্তু বিয়ের পর হচ্ছে আমাদের অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয় এই সংসার জীবনে সুখী থাকার জন্য। কিন্তু সবার ভাগ্য তো আর এক হয় না, তাই না? অনেকে আছে বিয়ের আগেও সুখী, বিয়ের পরেও সুখী, আবার অনেকে আছেন বিয়ের আগেও সুখী ছিলেন না, বিয়ের পরেও সুখী না। তো যাই হোক, এভাবেই চলতে হবে। তো এদিকে হচ্ছে আমার রান্না বান্নাটা কমপ্লিট করে নিয়েছি। পাঙাশ মাছ ভুনা করেছি, ঢেঁড়স ভাজি, আর এই তো যে মলা মাছ ওইগুলো ভুনা করেছি। এই আজকের রান্না এটুকুই ছিল। তো এদিকে চুলাটা হচ্ছে রোদ্রে শুকানো হয়ে গিয়েছে, এখন এই তো এখানে আর কি এখন রেখে দেব। তো আমার যেহেতু চুলা